আমার আল্লাহ বলেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দা যারা আছে, আমার আল্লাহর প্রিয় বান্দা যারা আছে, ওলি যারা আছে, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। এখন প্রশ্ন জাগতে পারে, ওলি কারা? আল্লাহর নৈকট্যশীল বান্দা কারা? আল্লাহর প্রিয় বান্দা কারা? আমার আল্লাহ এই জন্য পরের টুকু আয়াতের পরের অংশে বলে দেন, ও বান্দা, অন্যত্র যায় দুনিয়ার ভণ্ড ওলির কাছে যায় নিজের আমল ঈমান ধ্বংস করিস না। আমি আল্লাহ পরিচয় দিয়ে দেই, ওই ব্যক্তি হচ্ছে অরিজিনাল পীর, যেই ব্যক্তি হচ্ছে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যে ব্যক্তি হচ্ছে ঈমানদার, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যার ভিতরে আল্লাহর ভয় চলমান, যার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের তাকওয়া চলমান, মাঝি ইসলামরা রয়েছে গা। ওই দুইটা গুণ যে ব্যক্তির ভিতরে আছে, আমি আল্লাহ তাদেরকে আমার প্রিয় বান্দা হিসাবে গ্রহণ করে নিব। ওই দুইটা গুণের মধ্যে প্রথম নম্বরের গুণ হচ্ছে ঈমান। প্রথম নম্বরের গুণটা যদি কেউ অর্জন করে ফেলে, গুণটা অর্জন করতে দেরি হয়, আমার আল্লাহ তাকে বন্ধু হিসেবে গ্রহণ করতে দেরি করে না। বলবেন, হুজুর কিভাবে আল্লাহ ওলি হিসেবে গ্রহণ করতে দেরি করে না? কোন ব্যক্তি যদি আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করে নাই, এই পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যত নবী রাসূল আছে সব নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করে নেয়। আল্লাহ এই পৃথিবীর মধ্যে মানুষের হেদায়েতের জন্য যত কিতাব নাযিল করেছেন সমস্ত কিতাব সত্য বলে যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করে নেবে, আবার আল্লাহ এই পৃথিবীর মধ্যে যত ফেরেশতা সৃষ্টি করেছেন সমস্ত ফেরেশতার অস্তিত্ব বিশ্বাস করে নেবে। এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, এই পৃথিবীতে জন্ম হয়েছে, মৃত্যু আমার হবে, মরণের পরে আমার আল্লাহ আবার জীবিত করবেন, ওই বিশ্বাসটা তার ভেতরে থাকবে। তাকদীরের ভালো মন্দ সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়। এই সব কিছুর বিশ্বাস যখন কোন ব্যক্তি মনে প্রাণে এবং কাজে পরিণত করে নেবে, আমার আল্লাহ বলে তুমি ঈমান আনয়ন করার কারণে তুমি মুমিন হয়ে গেলে। যখন তুমি মুমিন হয়ে গেলে, মুমিন হওয়ার সাথে সাথে তুমি আমি আল্লাহর মিতা হয়ে গেলে। কারণ জেনে রাখো মুসলমান, জেনে রাখো মুমিন, আমি আল্লাহর নিরানব্বইটা সুন্দর নাম আছে, এর মধ্যে একটা নাম হচ্ছে মুমিন। আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির, আল্লাহর নাম মুমিন আছে না নাই? আমার বলেন আছে না নাই? আমার আল্লাহর নাম যদি মুমিন হয়ে থাকে, ঈমান আনার পরে যেই ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো, ঈমান আনলো, দ্বীন ইসলাম গ্রহণ করে নিল, গ্রহণ করার সাথে সাথে আমার আল্লাহ বলেন, এই বান্দার নাম যখন মুমিন হয়ে যায়, বিশ্বাস স্থাপন করে হয়ে যায়, আমি আল্লাহর নাম মুমিন, তুমি বান্দা হয়ে গেলে মুমিন, মুমিনে মুমিনে দোস্তি হয়ে গেছে, মিতা হয়ে গেছো, আমি আল্লাহ চাই না ও বন্ধু তুমি দুনিয়ায় থাকা অবস্থায় মন খুশি অনুযায়ী চলবা, তোমার মন যা চাহে তেমনি ভাবে চলবা, শয়তানের রাস্তা অনুসরণ করে তোমার আখিরাত বরবাদ করবা। আমি আল্লাহ বন্ধু হয়ে সেটা চাই না, আমি আল্লাহ চাই ঈমান আনার পাশাপাশি আমার ভয়টা অন্তরের মধ্যে রেখে দাও, আমার আমার ভয়টা তোমার ভিতরের মধ্যে চলমান রেখে দাও, আমি আল্লাহ তোমার জন্য দুনিয়া এবং আখিরাতের জিম্মাদার হয়ে গেলাম। আল্লাহ যেহেতু প্রকৃত বন্ধু, প্রকৃত বন্ধু চায় না তার বন্ধু বিপদের মধ্যে পড়ে যাক, প্রকৃত বন্ধু চায় না খাদের মধ্যে পড়ে যাক, কিন্তু দুনিয়ার বন্ধু এমন বন্ধু সুদিনই দেখা যায় বন্ধুর কোনো অভাব নাই, যেই মাত্র দুর্দিনে পড়েছে, দুর্দিনে পড়তে দেরি, পিছনে যত মানুষ সাফ সাফ বলছে একটারেও পাওয়া যায় না। ভুল বলছি? যদি বিশ্বাস না হয় এলাকার যত আওয়ামী লীগের নেতা আছে জিজ্ঞেস করেন, ভাই অবস্থা কি, এতদিন আপনার পিছনে এত মানুষ ছিল, তারা এখন কই? বলতে ভাই একটাও নেই। আমি কি ভুল বলছি? যদি ভুল বলে থাকে আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন। তাদের দীর্ঘদিন যাবৎ সুদিন ছিল, সুদিন থাকা অবস্থায় পিছনে অনেক মানুষ লোক সমাগম, লোক সমাগম, সমর্থকের অভাব নাই, কিন্তু এখন গতি না থাকার কারণে দেখা যায় ওদিন চলে আসছে, দুঃখের দিন চলে আসছে, দুর্দিন চলে আসছে। এতদিন যত মানুষ সমর্থক ছিল আজকে নাই। কিন্তু আমার আল্লাহ, আমার রব্বুল আলামিন বলেন, তুমি বান্দা যখন ঈমান আনয়ন করবা, ঈমান আনার পরে তুমি যে মুমিন হবা, আমার বন্ধু হবা, আমার মিতা হবা, আমি আল্লাহ চাই এই দুনিয়ায় ভালো কাজ কইরা, দুনিয়ায় নেক কাজ কইরা আমার তৈরি জান্নাতের মেহমান হয়ে যাও। এই জন্য আমার আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যেই সকল বান্দারা ঈমানদার, ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয় ঈমানদার, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করে, নেক আমল করে, আমার আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য আমি আল্লাহ পুরস্কার হিসেবে রেখে দিলাম জান্নাতের মেহমান বানাবো। জান্নাতের মেহমান হতে চাই কি চাই না? সুবহানাল্লাহর আওয়াজ তো আসছে কথা। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আমার আল্লাহ বলেন, ঈমান আনার পরে তুমি আমার বন্ধুত্বে রূপান্তরিত হয়ে গেছো, আমার পিতা হয়ে গেছো। দুনিয়ার সুদিনের বন্ধুর মতো আমি বন্ধু হয়ে নাই, আমি আল্লাহ এমন বন্ধু হইছি তোকে জান্নাতে না ঢুকায় আমি আল্লাহ তোর পিছু ছাড়বো না। আমার আল্লাহ বলছে, ও আমার বন্ধু, ঈমান আনছো তো ঠিক আছে, আমি আল্লাহ তোরে এত এত পুরস্কার দিব। আমার আল্লাহ দুনিয়ায় পুরস্কার পায় বলতে আমি আল্লাহ কেমন, আমার আল্লাহ ঈমান আনার পরে যা কিছু করার জন্য বলছে বান্দা যদি করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া আখিরাতের সফলতা দান করে দেয়। আল্লাহ বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ঈমান আনার পাশাপাশি আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে আছে, আমার আল্লাহ তারপরে বলে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। ও বান্দা শুনে নাও, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য খুশির সংবাদ। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, তাদের জন্য এই দুনিয়ার জীবনে সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। আমার আল্লাহ আগে বলছেন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো জায়গায় ভয় নাই, টেনশন নাই। এই সময় সবাই বলবে ইয়া রব্বি নফসি, ইয়া রব্বি নফসি, আল্লাহ বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আর সহ্য করতে পারি না, হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা আর সহ্য করতে পারি না। ওই ভয়াবহ পরিস্থিতির মধ্যে বলবে আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহকে আল্লাহ আমাকে বাঁচাও। ওই পরিস্থিতির মধ্যে সবাই টেনশন করলেও আমার আল্লাহর ওলি যারা আছে, ওলির ভিতরে এই ভয়টা বাস্তবায়ন হবে না। আল্লাহ বলছেন দুনিয়ার কোনো কিছুর জন্য তোমার টেনশন করতে হবে না, আমি আল্লাহ তোর সব কিছুর জিম্মাদার হয়ে গেলাম। রিজিক থেকে নিয়ে দুনিয়ার যা কিছু আছে সব কিছুর দায়িত্ব আমি আল্লাহ নিলাম। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন।